Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো আপকামিং যে পরীক্ষা রয়েছে RRB NTPC, এই পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ ভূগোল থেকে এই প্রশ্নগুলো করা হয়েছে। দেখো, যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আজকের দিনে প্রথম কোশ্চেন, ক্লোরোফ্লুরোকার্বন ব্যবহার করা হয় না কিসে? সঠিক উত্তর হবে মিক্সার এবং গ্লাইন্ডারে। মিক্সার এবং গ্লাইন্ডারে ক্লোরোফ্লুরোকার্বন ব্যবহার করা হয় না। এই ক্লোরোফ্লুরোকার্বনটা কিন্তু নিঃসৃত হয় ফ্রিজ ও রেফ্রিজারেটর থেকে। পরের কোশ্চেন, নিচের কোনটি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর হবে আনাইমুদি শৃঙ্গ। পরের কোশ্চেন, ড্যাশ মাটি রেগুর নামে পরিচিত। কোন মাটি রেগুর নামে পরিচিত? কালো মাটি, বা কালো মাটির আরেক নাম হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকা। পরের কোশ্চেন, কুদানুকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে কুদানুকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে। পরের কোশ্চেন, দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর হবে ব্রাজিল। পরের কোশ্চেন, 49তম সমান্তরাল রেখা হলো এর মধ্যে একটি সীমানা হলো, 49তম সমান্তরাল রেখা হলো এর মধ্যে একটি সীমানা হলো কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা।
ভূগোলের জনক কাকে বলা হয়? ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ভূগোলের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর এরাটোস্থেনিস। এরাটোস্থেনিসকে ভূগোলের জনক বলা হয়। পরের কোশ্চেন, 2019 সালের মে মাসে মুম্বাইয়ের বন্দি সাদা বাঘটি মারা যায়। সেই সাদা বাঘটির নাম কী ছিল? বাজিরাও। সেই সাদা বাঘটির নাম ছিল বাজিরাও। পরের কোশ্চেন, সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে পৃথিবীকে কি রক্ষা করে? কে রক্ষা করে? পৃথিবীকে কে রক্ষা করে? সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে পৃথিবীকে কে রক্ষা করে? সঠিক উত্তর হবে ওজোন স্তর। ওজোন স্তর আমাদের পৃথিবীকে রক্ষা করে। সূর্য থেকে যে সকল অতি বেগুনি রশ্মিগুলো আসে সেই অতি বেগুনি রশ্মিগুলো হাত থেকে আমাদেরকে রক্ষা করে ওজোন স্তর। পরের কোশ্চেন, বনায়ন নামে মানে কি? বনায়ন মানে কি? ধ্বংসপ্রাপ্ত বনাঞ্চলে নতুন গাছ লাগানোকে বলা হয় বনায়ন। ধ্বংসপ্রাপ্ত বনাঞ্চলে নতুন গাছ লাগানোকে বলা হয় বনায়ন। পরের কোশ্চেন, উড়িষ্যার কোরাপুট জেলার পঞ্চপাটমালিতে কোন খনিজটির বিশাল আমানত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, বক্সাইট। পরের কোশ্চেন, ড্যাশ গঙ্গা নদীর কোনো উপনদী নয়। কোন নদীটি গঙ্গা নদীর উপনদী নয়? শতদ্রু, কোশি, গণ্ডক, পুত্র। সঠিক উত্তর অপশান এ, শতদ্রু। শতদ্রু কিন্তু গঙ্গার কোনো উপনদী নয়। হিমালয়ের নিচের কোন উপরেঞ্জে বাল্টোরো হিমবাহ অবস্থিত? সঠিক উত্তর হবে কারাকোরাম। অ্যাস্থেনোস্ফিয়ার হলো এর একটি অংশ। অ্যাস্থেনোস্ফিয়ার হলো এর একটি অংশ। কার একটি অংশ হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার? সঠিক উত্তর হবে পৃথিবীর আবরণ। পৃথিবীর আবরণের একটি অংশ হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। আজকের দিনের শেষ কোশ্চেন, গোল্ডেন চতুর্ভুজ হলো ভারতের পণ্য ড্যাশ পরিবহন নেটওয়ার্কের লক্ষ্য হলো দ্রুততর এবং মানুষের চলাচলের একটি ব্যবস্থা। সঠিক উত্তর হবে রাস্তা। আজ এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।